হ্যালো বন্ধুরা, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসি, আমি অনেকটা ভালো আছি। স্থানীয়দের কাছে এবং এই মঠের পুরানো নামটি রয়েছে, সেটি হচ্ছে তোদলামদ। আর এটি বাগেরহাটে অবস্থিত। এই মঠটি কত সালে নির্মিত হয় সেটা এখনো জানা যায়নি, তবু অনুমান করা হয়েছে যে এই মঠটি ষোলোশো সালের শেষের দিকে নির্মাণ করা হয়। মূলত এই মঠটি তিন ভাগে ভাগ করে বানানো হয়েছে। যেমন এই মঠের নিচের ভাগে কোনো আর্ট নেই এবং এর মাঝের ভাগে পুরোটাই আর্ট এবং উপরের ভাগেও আর্ট নেই, মানে উপর নিচ এর কোনো আর্ট নেই, মাঝেই শুধু আর্ট রয়েছে। আর আর্ট করা রয়েছে পোড়া মাটির ইটে। আজকের মতো এই পর্যন্ত, খোদা হাফেজ।